যদি মনের টান থাকে পৃথিবীর যে কোনো প্রান্তেই কিছু না কিছু পাঠানো যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা গিয়েছিলাম নানা বাড়ি বেড়াতে। নানা বাড়ি বেড়াতে গিয়ে শুনতে পাই একজন মামা সে সৌদি আরব যাবে, আর সৌদি আরব আমার ভাইয়া থাকে, ভাইয়া মানে দুলাভাই থাকে, আমার আপুর হাজব্যান্ড। তারপর আপু ভাবলো ভাইয়া অনেক দিন আপুর হাতে রান্না খায় নাই, তাই আপু নিজ হাতে রান্না করে কিছু পাঠাবে। তাই ভাবলো ভাইয়া যেহেতু হাঁসের মাংস পছন্দ, তাই ভাইয়ের জন্য হাঁসের মাংস রান্না করে পাঠাবে। তারপর একটা বড় সাইজের একটা রাজা হাঁস আনলো, সেই হাঁসটা কুইটা বাইছা নিছে। আর হাঁস বাছা কিন্তু ভীষণ ঝামেলা, তারপরও কি আর করার, প্রিয় মানুষের জন্য পাঠাবে, একটু তো কষ্ট করতেই হবে। তারপর আপু আর একটা আন্টি দুইজনে মিলে হাঁসটা বাছলো, কাটলো। তারপর আপু নিজ হাতে রান্না করলো। আর আমরা যেহেতু নানার বাড়ি ছিলাম, মামার বাসায়, তারপর তাদের বাসায় বসেই রান্না করেছে। আর তাদের বাসায় বসে মাটির চুলায় রান্না করেছে। আর মাটির চুলার রান্না কিন্তু ভীষণ মজা, সেটা আমরা সবাই জানি। তারপর এই যে আপু নিজ হাতে রান্না করছে, কিভাবে কী রান্না করলো সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আমি সম্পূর্ণ বলিনি, কারণ আপনারা তো দেখতেই পাচ্ছেন সেই জন্যে। এই যে আপু খুব কষ্ট করে রান্না করছে, খুব লোভনীয় হয়েছে, একদম কষিয়ে মাখো মাখো করে রান্না করেছে। আর ভাইয়াই অনেক দিন আপুর হাতে রান্না খায় নাই, তাই আপু ভাবলো যতই কষ্ট হোক ভাইয়ের জন্য পাঠাবে। এদিকে পিঠা বানানোর জন্য বসে গেল মামি। আর আমার মামির হাতের পিঠা অন্য রকমের এক স্বাদ। আমি অনেকের পিঠা খেয়েছি, কিন্তু মামির মতো এত মজা করে কেউ পিঠা তৈরি করতে পারে না আমার জানা মতে। তারপর দেখতেই পাচ্ছেন মামি বাপা পিঠাটা কীভাবে তৈরি করছে। আপনারা তো অনেকভাবে বাপা পিঠা খেয়েছেন, কিন্তু এভাবে কি কেউ খেয়েছেন কি না সেটা কমেন্ট করবেন। আর মামির বাসা কিন্তু বরিশালে, আর বরিশালের এই স্টাইলেই বাপা পিঠা তৈরি করছে। আর আমি কিন্তু এভাবে বাপা পিঠা তৈরি করতে খুবই কম দেখেছি। দেখতেই পাচ্ছেন কত নিখুঁতভাবে মামি পিঠাগুলো তৈরি করছে একদম। তারপর ওই যে একটা চালন দেখছেন, ওটাকে চালন বলে গ্রামের বাসায়, সেটা দিয়ে একদম ছেঁকে নিচ্ছে, যেহেতু আস্তে আস্তে যে একটা থাকে ওটা যেতে না থাকে। আমি মামিকে প্রশ্ন করলাম, মামি এটা দিয়ে চালান কেন? বলে কি যাতে আস্তা না থাকে। দেখতেই পাচ্ছেন মামি পিঠাগুলো তৈরি করছে। আমরা কিন্তু মামিকে তেমন একটা সহযোগিতা করিনি, তারপর পাশে বসেছিলাম। এদিকে আমি মামিকে বললাম, মামি আমার কাছে একটু দেন, আমি একটা ভিডিও করব তো, একটু দেখি আমি ট্রাই করে বানাতে পারি কিনা। তারপর মামি আমার কাছে দিল, আমি একটু ট্রাই করলাম, যেহেতু ভিডিও করবে একটু ঢং করে আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন আমিও কিন্তু অনেক সুন্দর করে পিঠাগুলো তৈরি করছি। ভাবছি যদি কিছু না করতে পারি পিঠার একটা দোকান দিব, কেমন হবে বলেন তো? পিঠার দোকান দিলে যাই হোক, দেখেন মামি একটা বড় সাইজের পিঠা তৈরি করছে, কারণ আমরা খাবো, ভাইয়াকে দিব, আমরা আমরাই তো, কোনো সমস্যা নাই, যেমনটাই হয়। আর মামির হাতের পিঠা অনেক লোভনীয় হয়। এ দেখতেই পাচ্ছেন পিঠাগুলো, সবগুলো পিঠা তৈরি করছে। আমি আবার একটু ভেঙে দেখাবো যে কেমন হয়েছে পিঠাগুলো। তারপর আমি অনেকগুলো পিঠা খেয়েছি, বসে বসে প্রায় চার পাঁচটা পিঠা খেয়ে ফেলেছি। আর আপনারা তো অন্যভাবে পিঠাগুলো খান, যেমন আছে মাঝখানে আপনার গুড় দেয় আর নারকেল দেয়। যাই হোক, এদিকে যে হাঁসের মাংসটা একদম ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিল, কারণ এগুলা ফ্রিজে রাখবে, বরফ করবে। তারপরে বাড়িতে ভরতেছিল, কারণ বাড়িতে ভরে তারপর ফ্রিজে রাখবে, বরফ করবে, কারণ মামা যাবে আরও একদিন পরে, সেই জন্যে। এ দেখতেই পাচ্ছেন পিঠাগুলোও ঠান্ডা করার জন্যে একটা ঝাঁপিতে রেখেছে। আর এই তারপরে দেখেন এভাবে প্যাকেট করছে, যেহেতু এটা বাহিরে পাঠাবে, ঝোল না পড়ে, তাই একদম উপর থেকে ভালো করে টেপ মেরে দিয়েছে। এভাবে আপনারা কি কেউ কখনো পাঠাইছেন কি না সেটাও কমেন্ট করে জানাবেন। আসলে দেখেন আমরা দেশ থেকে প্রবাসে প্রিয় মানুষদের জন্য যদি কিছু পাঠাই তারা কিন্তু অনেক খুশি হয়, আর যারা পাঠায় তাদেরও একটা অন্যরকমের একটা শান্তি লাগে, তাই না? আজকের ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।